আমরা আলোচনা করব বহুরূপী গল্পের বিষয়বস্তু। বহুরূপী গল্প লিখেছেন সুবোধ ঘোষ। বহুরূপী গল্পের লেখক হলেন সুবোধ ঘোষ। গল্পটি নেওয়া হয়েছে তার গল্পগ্রন্থের তৃতীয় খণ্ড থেকে। গল্পের প্রধান চরিত্র হলেন হরিদা। তিনি শহরের সবচেয়ে ছোট গলির মধ্যে বাস করেন এবং সেখানে বন্ধুদের সঙ্গে চায়ের আড্ডাও আড্ডাতেও বসেন। তিনি পেশায় ছিলেন একজন বহুরূপী। জীবিকা নির্বাহের জন্য মাঝে মধ্যে তিনি বিভিন্ন রূপ ধারণ করতেন। তিনি কখনো পাগল সাজতেন, কখনো কাপালিক, আবার বোচকা কাঁধে নিয়ে কাবুলিওয়ালা, কখনো পুলিশ। তার এই ছদ্মবেশ মানুষকে আনন্দ দিত, বিনিময়ে তারাও তাকে দু এক পয়সা দক্ষিণা দিতেন। তার এই বহুরূপী বেশ দেখে লোকজন বিরক্তও হতো। জগদীশবাবুর বাড়িতে হিমালয়ের গুহা থেকে আসা এক সন্ন্যাসীর কথা শুনে তার ইচ্ছা হয় তার মতো জগদীশবাবুর কাছ থেকে কিছু উপার্জন করার। সেই জন্য তিনি সন্ন্যাসী সেজে তার বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেন। সাদা উত্তরীয় ছোট বহরের থান করে এক বিরাগী মানুষের বেশ ধরে হরিদা জগদীশবাবুর বাড়িতে যান এবং তার পোশাক আশাক দেখে কেউ বুঝতেও পারেনি যে তিনি আসলে হরিদা। তিনি এমনভাবে বহুরূপী সাজতেন যে সেই ব্যক্তিত্বের মধ্যে তাকে খুঁজে পাওয়া যেত না। হাজার সমস্যা ও কষ্টের মধ্যে থাকলেও তিনি অর্থ বা পয়সা লোভ করতেন না। আর সেই জন্যই জগদীশবাবু তীর্থভ্রমণের জন্য যে টাকা তাকে দিয়েছিলেন তিনি সেই টাকা ফিরিয়ে দেন। তিনি মনে করতেন সততার মধ্যে থেকে জীবনযাপন করাটাই সম্মানের এবং তিনি যে পেশায় আছেন সেই পেশা একঘেয়েমি পেশার থেকেও অনেক দামি এবং ভালোবাসার। সুতরাং বহুরূপী গল্পের বিষয়বস্তু বলতে হরিদার জীবনের যে ঘটনা, সেই ঘটনাটাই হচ্ছে বিষয়বস্তু। হরিদার জীবনকে প্রচুর অর্থও যে বদলাতে পারেনি, সে তার অভাবীয় জীবনকে অল্প পয়সার মধ্যেও যে ধরে রেখেছে, তার শখ, তার পেশাকে ধরে রেখেছে, এটি হচ্ছে এই গল্পের মূল ভাবমূর্তি বা বিষয়বস্তু। আমরা এরপর আলোচনা করে নেব শর্ট কোশ্চেন এবং পাঁচ মার্কের কোশ্চেন। ততক্ষণের জন্য সাথে থাকো। চ্যানেলটি চ্যানেলটি তোমাদের উপকারে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ।